নমস্কার বন্ধুরা, farmer machinery ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে একটি নতুন একটি ভিডিও দেখাবো। সেই ভিডিওটি হয়তো আপনারা পূর্বে কখনো দেখেননি এবং সেই বিষয়টি হলো কি করে আমরা আলুর জমিতে কোনো রকম ড্রেন না রেখে জল দিতে, সেই পদ্ধতিটি নিয়ে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব। আপনাদেরকে কোনো রকম আলু খেতে ড্রেন রাখার প্রয়োজন পড়বে না। এই পাইপগুলি আপনারা কোথায় পাবেন এবং কত টাকা দিয়ে সংগ্রহ করবেন, এই সমস্ত বিষয়ে আমি আপনাদেরকে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন।
কি হয়েছে? জল ঠিক আছে, ফেলে তুললো ওখানে, আর জলও সমান গেল। সেইদিকে তো এটা কিন্তু বেশ তাজা আছে, বুঝছে? এই যে একটা তাজা আছে।
ওই এই কয়টা কান্দিয়ে তাজা, এই
10টা 10টা 20টা এখন তাজা আছে।
তো বন্ধুরা, আপনারা দেখলেন যে কিভাবে আলু খেতে কোনো রকম ড্রেন না রেখে জল দেওয়া হচ্ছে। 20 ফুট করে পাইপ, প্রত্যেকটি পাইপের মধ্যে আপনারা 13টি থেকে 14টি কল লাগাতে পারবেন। এখন আমি আপনাদের কাছে একটি চাষির কাছ থেকে শোনাবো ওই চাষিটি কিভাবে এই পাইপগুলি সংগ্রহ করেছে এবং কোথা থেকে সংগ্রহ করেছে এবং কত টাকা নিয়েছে।
হ্যাঁ, নমস্কার দাদা, নাম কি আপনার?
হ্যাঁ, নমস্কার, আমার নাম নিমাই সরকার,
আচ্ছা, বাড়ি?
বাড়ি পশ্চিম মল্লিকপাড়া,
পশ্চিমবঙ্গের হিমঘরের কাছে না?
হিমঘরের কাছে।
আচ্ছা, এটা কি সিস্টেম, এটা কি হচ্ছে এখানে?
এখানে ওই যে পাইপ দিয়ে জল দিচ্ছি, ড্রেন কাটতে হয়তো হইতেছে না।
আচ্ছা, একটা পাইপে তাতে কয়টা কল লাগানো আছে
এইটা তো আমাদের 13টা কল লাগাইছি।
আর ডিস্টেন্স কতটা আছে?
ডিস্টেন্স আমাদের তো 18 ইঞ্চি ভ্যালি ডিফারেন্স থাকে তো।
আচ্ছা, শুধু কি ড্রেন কাটতে হবে না, এটাই সুবিধা নাকি?
না, তার মধ্যে এইবার এই সাইডটা মনে করেন আমি আলু যেমন লাগাই নাই, এবার পরের বার থেকে লাগানো যাবে। তখন আর এক্সট্রা জমি ড্রেন কাটার জন্য রাখতে হবে না, জমিটা ফাঁকা রাখতে হবে না।
এই সিস্টেমটা আপনি কোথা থেকে পেলেন?
আমি তো ওই যে যেখান থেকে পাইপ আমাকে দিছে ওইখান থেকে ওরাই, ওই দাদাই বলছে যে এইরকম সিস্টেম আছে, তোমার যদি ভালো লাগে তো তুমি করতে পারো। আমি দেখে আমার ভালো লাগছে তাই আমি করলাম।
কোথা থেকে পাইপটা নিয়ে আসছেন, কি সিস্টেমে?
পাইপ তো আমরা গভর্নমেন্ট থেকে ওই মালাকার মেশিনারি দিচ্ছে আমাদের।
আচ্ছা, গভর্নমেন্ট সাবসিডি পাইপ, distributor Malakar machinery.
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, কি করতে লাগে এটা পাইপটা নিতে গেলে?
ওই যে আধার কার্ড, বা জমির কাগজ, আর হচ্ছে ব্যাংকের বই, ভোটার দিয়ে দিয়ে, আর ওই এখন তো টাকা নিচ্ছে হচ্ছে 3800 টাকা এক সেট পাইপ নেওয়ার জন্য। আর হ্যাঁ, জিএসটির টাকা।
আচ্ছা, শুধু জিএসটির টাকাটা। ঠিক ঠিক আছে।
আপনারা এই কৃষক বন্ধুর কাছ থেকেই সমস্ত বিষয় শুনতে পেলেন এবং তবুও আপনাদের কাছে আমি একটু বলছি যে এই পাইপগুলি আপনারা আপনাদের যে প্রত্যেক ব্লকে যে এডি অফিস রয়েছে সেখান থেকে এই পাইপগুলি সংগ্রহ করতে পারবেন। এই পাইপগুলি সারা বছরই সংগ্রহ করা যায়। আপনাদের নামে যদি 3 বিঘা জমি এবং 1 একর জমি থাকে তাহলে আপনারা 30খানা পাইপ পাবেন, 600 ফিট পাইপ এবং সঙ্গে 5টা স্প্রিংলার। চা পাতা বাগানে যে জল দেওয়ার যে পাইপগুলো সেম সেই পাইপগুলোই আপনারা পাবেন। এই 20 ফুট লম্বা পাইপগুলোর মধ্যে আপনারা এই কলগুলো যদি সেট করেন তাহলে কিন্তু আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। আর এই কলগুলি কিন্তু আমরাই সেট করে থাকি। আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের কমেন্ট সেকশনে এসে কমেন্ট করবেন এবং আমরা আপনাদেরকে সেই সার্ভিস দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা যদি কোনো রকম অসুবিধার সম্মুখীন হন তাহলেও আমাকে কমেন্ট করতে পারেন। এই পাইপগুলোর সাহায্যে যদি আপনারা জল দেন, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারছি যে আপনাদের কোনো রকম জলের অপচয় হবে না এবং আপনাদের যে সময় সেটিও নষ্ট হবে না এবং প্লাস জমির যে অপচয় সেটিও হবে না। তো বন্ধুরা, এই পাইপগুলি ব্যবহার করলে পরে অনেক অনেক সুবিধা। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই পাইপগুলি ব্যবহার করুন এবং খুব সহজ পদ্ধতিতে আলু খেতে জল দিন। কারণ আমাদের পশ্চিমবঙ্গে বেশিরভাগ কৃষক বন্ধুই কিন্তু কম বেশি আলু চাষ করেন এবং এই জল দেওয়ার অভাবে কিন্তু আমরা দুবানি করে আলু খেতে জল দিই না। আর এই সিস্টেমটা যদি আপনারা একবার চালু করেন তাহলে কিন্তু আপনাদের দুবানি জল দিতে কোনো রকম অসুবিধা হবে না। এবং শীতকালে জল দিলে কিন্তু আমাদের হাতে পায়ে প্রচুর ঠান্ডা লাগে, তাই আপনারা এই পদ্ধতিতে যদি জল দেন তাহলে আপনাদের কোনো রকম জলের স্পর্শ করতে হবে না। আপনারা স্যুট বুট পরে কিন্তু এই পদ্ধতিতে জল দিতে পারবেন। আর এই পদ্ধতিতে জল দিতে গেলে আপনার যে লেবার খরচ সেটি কম লাগে, মাত্র একটি লোকেই সারাদিনে অনেক জায়গার জল দিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
এখানে কোনো ড্রেন ছাড়াই জল দেওয়া হচ্ছে কলের মাধ্যমে। এটা হচ্ছে বগরিতলা হিমঘর, ধূপগুড়ি, জলপাইগুড়ি। এটা হয়ে গেলে এটা এইভাবে বন্ধ করে দিলে এটা বন্ধ হয়ে যাবে। একবারে 13টা কেলে জল যাচ্ছে।
এইটাই যাও, এইটাই ঘুরে বেড়াবে না।
তো বন্ধুরা, ভিডিওটি আজকে এ পর্যন্তই। তো নমস্কার। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।